আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমত আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর প্রথমেই বলে নিই, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন, আর হ্যাঁ কমিউনিটিতে একটা লেটার দিবেন, এতে করে আপনাদের ব্যাক দিতে আমার সুবিধা হবে। সব সময়ের মতো আমার ভিডিওটা রান্না থেকে স্টার্ট করি, আজও তাই করলাম। তো আজকে আমি বিরিয়ানি রান্না করব, যার কারণে আগে থেকে মাংসটা কষিয়ে নিচ্ছি। একটু আগে আমি যেই মশলাটা দিলাম সেটা হচ্ছে টক দই, তারপরে বিরিয়ানির মশলা, এটা একসাথে মিক্স করে টমেটো সস, আরও কিছু মশলা আছে সেগুলো একসাথে মিক্স করে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সেটা আমি মাংসটা হালকা কষানোর পর দিয়ে দিয়েছি, এতে করে কালারটা খুব ভালো আসে। আর এখন আমি দিয়ে দিয়েছি কুচি কুচি করে কাটা কিছু আলু। আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে, আমি আমার প্রত্যেক ভিডিওতেই বলি, খেতে বসলে আমার বাচ্চারা সবসময় আলু চায়, তাই কয়েকটা আলু কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এই তো আমার মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, কালারটাও খুব ভালো এসছে। এইখানে আমি আগে থেকে পোলার চালটা ভালো করে ধুয়ে ঝরিয়ে রেখেছি। এখন চলে যাব রান্নার প্রসেসিংয়ে। এই তো আমি এখানে দিয়ে দিলাম ঘি। ঘিয়ের মধ্যে আমি চালটা ভেজে নেব। আমি বেশিরভাগ ঘিয়ের মধ্যেই চালটা ভাজি, এতে করে আমার ভালো লাগে আর আমার ঘরের সবাই পছন্দ করে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। রান্না করতে করতে আমি আমার আপুদের আর দিদিভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি কিন্তু সারাদিনই আপনাদের ভিডিও দেখি আর ফুল ওয়াচ করি। আমি সব সময় আপনাদের একটা কথা বলি, আমি কিন্তু ফুল ভিডিও দেখি। প্লিজ আপনারাও ফুল ভিডিও দেখবেন, ছোট হোক বড় হোক সবসময় আমি রেগুলার আপনাদের ভিডিও দেখি। আমি কি নিজের চ্যানেলের ক্ষতি করতে চাইব যে আমি ছোট একটা ভিডিও দেখলাম টেনে টুনে আপনার চ্যানেলেরও ক্ষতি হলো, আমার চ্যানেলেরও ক্ষতি হলো? প্লিজ বিশ্বাস রাখবেন। যারা পুরনো আছেন তাদেরকে তো নতুন করে বলার কিছু নেই, আর যারা নতুন আছেন তাদেরকে এই কথাটা বলা। আর হ্যাঁ, আরেকটা কথা, আগে কিন্তু আমরা অনেকেই জানতাম না ভিডিও রিলেটিভ কমেন্ট কীরকম হয়, কিন্তু এখন যেহেতু জানি, তো আশা করব আমরা সবাই সবার ভিডিওতে ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করে রাখতে, যাতে আমার বা আপনার চ্যানেলের কারোরই না ক্ষতি হয়। আমি কিন্তু চেষ্টা করি আপনাদের ভিডিওতে গিয়ে একটা সুন্দর ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করতে, ছোট করে করলেও কিন্তু ভিডিও রিলেটিভ কমেন্ট করে আসি, সেটা কিন্তু করা যায়। প্লিজ এটা একটু চেষ্টা করবেন। এই তো কথা বলতে বলতে আমি কিন্তু চালটা ভেজে নিচ্ছি। আর পাশাপাশি আমি সব সময়ের মতো কিচমিচ দেই। আমার ঘরে যেভাবে বিরিয়ানি খেতে পছন্দ করে আমি কিন্তু সেভাবেই রান্নাটা করি, আর প্রায় সময়ই আমি সেটা আপনাদের সাথে বলি। তো এখানে শুকনো লেবু দিয়ে দিয়েছি, আরাবিন্দের লেবু। আমাকে অনেক আপুরাই বলেছিলেন যে তারা কি শুকনো লেবু শুকিয়ে কি দিতে পারবে, সেটা তো আর আমি জানি না। এটা হচ্ছে সৌদিয়ানদের আরাবিয়ান লেবু, এটা তারা এভাবেই বিক্রি করে, মশলার দোকান থেকেই আমার হাজব্যান্ড নিয়ে এসছে। তা আমি সেটা জানি না, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তবে হ্যাঁ, ফ্লেভার খুব ভালো আসে এটা দিলে, যার কারণে এটা দেয়া। আমার তো ভালোই লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন, হতে পারে একই রকম স্মেল আসতে পারে। লো হিটে ভালো করে আমি বিরিয়ানিটা ভেজে নেব, মাংসের সাথে ভালো করে মিশিয়ে ভেজে নিলে কিন্তু বিরিয়ানিটা খুব ঝরঝরা হয় আর খেতেও ভালো লাগে। অনেক কাপড়াই আছে অনেক সুন্দর সুন্দর করে রান্না করে, আমি জানি না আমারটা আপনাদের কাছে কেমন লাগে, তবে হ্যাঁ খাওয়ার মতো হয় আর কি। তো আমি আজকে গরম পানি দিলাম না, আমি এখানে গরম দুধ দিয়েছি। আজকে দুধ দিয়েই বিরিয়ানিটা রান্না করব, সম্পূর্ণ দুধ দিয়ে। বিরিয়ানিতে দুধ দিলে কিন্তু একটা বাটার টাইপ স্মেল আসে আর এটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়, খেতেও খুব মজা লাগে। তাই ভাবলাম আজকে দুধ দিয়েই বিরিয়ানিটা রান্না করব। ঢেকে দেওয়ার পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেব। যেহেতু আমি চালটা ভালো করে ভেজে নিয়েছিলাম, তো যার কারণে আমার কিন্তু চালটা সিদ্ধ হতে বেশি টাইম লাগেনি, প্রায় সিদ্ধই হয়ে এসছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। আর হ্যাঁ, চুলার আঁচটা যাতে মিডিয়াম লোতে থাকে, এতে করে লেগে যাওয়ার সম্ভাবনাটা আর থাকবে না। এখন ভালো করে একটু সমান করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তাটা আমি আগেই করে নিয়েছিলাম অফ স্ক্রিনে। এটা আমি ভালো করে চারো সাইডে দিয়ে ঢেকে দেব। এই পর্যায়ে আমি কিন্তু চুলার উপর থেকে বিরিয়ানির পাতিলটা উঠিয়ে একটা তাকের উপরে বিরিয়ানিটা রেখেছি। তাকটা দিয়ে চুলার উপরে, তার উপরে আমি পাতিলটা রেখেছি, এতে করে বিরিয়ানিটা লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। আমি প্রায়ই এটা করি, কারণ আমি ডাইরেক্ট চুলার নিচে দিয়ে বিরিয়ানিটা রান্না করতে পারি না, না হলে পুড়ে যায়, নিচে তলায় লেগে যায়। যার কারণে আমি সবসময় তার উপরেই লাস্ট পর্যায়ে রেখে দিই, এতে করে পুড়ে যাওয়া বা লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। এই তো ঢাকনা উঠিয়ে নিয়েছি, প্রায় পাঁচ ছয় মিনিট পর একদম লো করে দিয়েছি। এই তো বিরিয়ানি রান্না আমার হয়ে গিয়েছে, একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর হ্যাঁ, বিরিয়ানির কালারটা কিন্তু খুব সুন্দর এসছে আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ।
আর পাশাপাশি আমি লবণটা রেডি করে নিয়েছি, এখন এটা সার্ভ করে নিচ্ছি। আর হ্যাঁ, আরেকটা কথা বলিনি, আমার এই ভিডিওটা কিন্তু গত শুক্রবারের ভিডিও, যেটা কিনা এই শুক্রবারে আমি আপলোড দিচ্ছি। সময়ের কারণে বা কিছু ভিডিও জমে যাওয়ার কারণে আমি সিরিয়াল বাই সিরিয়াল ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, যার কারণে আমার এই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গিয়েছে। তারপরও আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। সাথে ছিল সালাদ। আর এখন পরিবেশন করে খাওয়ার পালা। বরাবর মতোই আমরা সোবরাতে খাবার খাই শুক্রবার দিন, আজকেও তাই। আসলে প্লেট টেট ধোয়ার ঝামেলাটা একটু বেশি থাকে তো, তাই আমরা এটাই করি, সোবরাতে খাই তারপর এটা ফেলে দিই। তো এই ছিল আমার দুপুরের আয়োজন শুক্রবার দিনের। প্রায় শুক্রবারেই কিন্তু আমরা বাহিরে বের হই, তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে বের হব। সন্ধ্যার কিছু আগ মুহূর্তে আমরা বাহিরে বের হয়েছিলাম, যেহেতু বাহিরে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তাই ভাবলাম আজকে একটু লেট করে বাহিরে যাই। আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে হিলস পার্ক। সেখানে আমি এর আগেও গিয়েছি, সেটার ভিডিও দিয়েছিলাম দিনের বেলা অনেক আগে। জায়গাটা ভীষণ সুন্দর। দিনের ভিউটা আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের মনে আছে কি না আমি জানি না, তবে আজকে রাত্রের ভিউটা শেয়ার করব, আশা করি অনেক ভালো লাগবে। আর এখান দিয়ে যে যাচ্ছি এটা হচ্ছে রয়্যাল কমিশন এলাকা, রয়্যালরা থাকে, তাদের বাড়িগুলো দেখতে খুবই সুন্দর। আমার কাছে লাগে হাভেলি টাইপ, আমরা যেরকম মুভিতে দেখি না ওইরকম। তা আমার কাছে ভালো লাগছিল বিধে একটু ভিডিও করছিলাম। আশা করি যেখানে যাচ্ছি সেই জায়গাটা আপনাদের কাছে ভালো লাগবে। এই তো আমরা চলে এসেছি হিলস পার্কে। পার্কটা ভীষণ সুন্দর, আমার কাছে পাহাড় খুব ভালো লাগে। তো সৌদি আরবে এই হিলস পার্কে বড় বড় উঁচু উঁচু পাহাড় আছে, আর্টিফিশিয়াল করে করে সুন্দর করে কেটে অনেক ডিজাইন করে এই পার্কটা বানিয়েছে, যার কারণে বেশি সুন্দর লাগে। এখানে আরও উঁচু পাহাড় ছিল, যাতে বাচ্চাদের বা ছোট বড় যত বয়সেরই হোক তারা যাতে পাহাড়ে উঠতে পারে ওই সিস্টেমও করা আছে, রাস্তা করে সিঁড়ি করে দেয়া আছে, যার কারণে এখানে সবাই আসে ঘুরতে। তো অনেক দিন পর হিলস পার্কে আসা খুব ভালো লাগছিল। আমি পাহাড়ের উপরে চলে এসেছি। আমার হাজব্যান্ড আর বাচ্চাদের বলেছি তোমরা ওদিক দিয়ে যাও, আমি একটু পাহাড়ের উপরে গিয়ে ভিডিও করে আসি, যতটুকু করা যায় আর কি। এখানে ওপরেও লাইটিং করা আছে, আর প্রত্যেকটা জায়গায় জায়গায় দেখুন ওঠা নামার সিস্টেম করা আছে খুব সহজভাবে, আর প্রতিটা জায়গায় জায়গায় বসার স্থান করা আছে। আসলে ভাষায় প্রকাশ করার মতো না কতটা ভালো লাগে জায়গাটা দেখতে। আমার খুব প্রিয় একটা জায়গা এই হিলস পার্ক আর কি। আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম দিনের বেলা অনেক আগে, রোজার ঈদে আসা, এরপরে আর আসা হয়নি গরমের কারণে।
আর এই যে আমার ছেলে সাইকেল চালাচ্ছে, খুবই সুন্দর একটা জায়গা। আর এত সুন্দর করে লাইটিং করা চারো সাইডে, কি বলবো। সামনের যে ওয়েদার আসছে ওই ওয়েদারে আস্তে আস্তে এই পার্কটা আরও সুন্দর করে সাজাবে। আর এখন যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, তো যার কারণে মানুষের আনাগোনাটা একটু কম। সামনে যেই ওয়েদার, সেই ওয়েদারে আপনার এত পরিমাণে মানুষ থাকবে, আপনি বসার জায়গা পাবেন না। শেষ পর্যন্ত আমরা মাদুর বিছিয়ে তারপরে বসি আর কি। এখানে আসলে ছেলে মেয়েদের ছেড়ে দিলেও সমস্যা নেই, তারা নিজেদের মতো খেলে, অনেক মজা করে, আনন্দ করে। এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র। এখন যেহেতু পানিটা শুকিয়ে গিয়েছে, যার কারণে সমুদ্রের পানির গভীরতাটা তো নেই, অনেকটাই শুকিয়ে গিয়েছে।
मम्मी ये तुम्हारे लिए फूल है।
বলো।
ये नीचे से फूल पड़ गई थी, नीचे आ गई थी। कहाँ मिला ये आपका फूल, ये आपके लिए।
মেরে লিয়ে thank you.
यस।
এই ব্রিজের উপর দিয়ে অনেক দূর থেকে বড় বড় মালবাহী ট্রাক, তারপর বড় বড় বাস, গাড়ি এগুলি আসে আর কি। আমি প্রথম ভেবেছিলাম যে না, এখানে এটার উপর দিয়ে তেমন কিছু আসে না, এমনিতেই আর কি। কিন্তু পরে আমি যখন দেখলাম তখন দেখি যে না, বড় বড় ট্রাক আসে। আমার হাজব্যান্ডও বলছিল যে না না, এত বড় ব্রিজ কি শুধু দেখানোর জন্য নাকি, এমনি তো অনেক বড় বড় মালবাহী ট্রাক বাস আসে। অনেকক্ষণ দৌড়ে ঘুরে ভিডিও করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই তো এখন ব্রিজে আছি, ব্রিজের উপর দিয়েও একটু ভিডিও করেছি। আমার হাজব্যান্ড বলছিল হয়েছে তোমার ভিডিও, এত ভিডিও করো, তোমাকে তো দেখি না এত কিছু ভিডিওতে দিতে। তা আমি বলেছি যে আমি তো কেটে কেটে ভিডিও দেই যাতে ভিডিওটা বেশি বড় না হয়। তারপর অনেক চেষ্টা করি যাতে আমার ভিডিওটা ছোট হয়। আর আমার খুব ভালো লাগে আপনাদের কাছে বাহিরে গেলে একটু কিছু শেয়ার করতে। আপনারা যে মিষ্টি কমেন্টটা করেন আমার খুব ভালো লাগে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন আমরা পাহাড়ে উঠছি। ছেলে আর ছেলের বাবা দুইজনই ওপরে উঠে গিয়েছে, আর আমি আর আমার মেয়ে উঠছিলাম।
যাও যাও যাও, সামনে যাও, সামনে ওই যে তোমার আব্বু ভাইয়া ওইখানে যাবো, যাও।
এটা হচ্ছে পাহাড়ে ওঠার রাস্তা, সাথে কিন্তু অনেকগুলো পাহাড় বড় বড়। তো আমরা পাহাড়ে উঠে এখানে খাওয়া দাওয়া করবো। বাসা থেকে আমি তেহারি রান্না করেছিলাম, তো আমার হাজব্যান্ড বলেছিল যে তেহারি নিয়ে নাও, ওইখানে গিয়ে বসে বসে খেতে ভালোই লাগে, খারাপ না। এমনিতেও বাহির থেকে আসার সময় চিপস, জুস এগুলি তো আনাই হয়। তো এখানে বসে খাওয়া দাওয়া করছিলাম, বাচ্চারাও খুব এনজয় করছিল, নিজের কাছেও ভালো লাগছিল। অনেকদিন পর বাহিরে আসা হয়েছিল। সুখে থাকার জন্য বেশি কিছুর দরকার লাগে না, সামান্য কিছু হলেই যথেষ্ট। আর যদি জীবনে পারফেক্ট একজন লাইফ পার্টনার থাকে তাহলে এমনিতেই আপনি সুখী, আলহামদুলিল্লাহ। সবাই আমার তিন টুকরো সুখের জন্য দোয়া করবেন। আমার এই ভিডিওটা কিন্তু গত শুক্রবারের আগের শুক্রবারের ভিডিও। এই শুক্রবারে বাহিরে বের হতে পারিনি, একটা প্রোগ্রাম ছিল করার ভাবিকে নিয়ে, তো সেটাও করা হয়নি, কিছু প্রবলেমের জন্য যাওয়া হয়নি। তো এই তো শেষ পর্যায়ে ভাবি আর ভাইয়া এসেছিল সেদিন, তা আমাদের আইসক্রিমের ট্রিট দিয়েছিল। পাহাড়ের উপরে বসে আহ কি ফিলিং, আইসক্রিম খাচ্ছিলাম। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আইসক্রিম খেতে খেতে আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।